আমাদের শ্যামানন্দ মুড়িঘাটি শ্যামানন্দ গৌড়ী আশ্রমের পক্ষ থেকে এই কার্তিক মাসে নিয়ম সেবা ব্রত উপলক্ষে এক মাস ব্যাপী আমাদের পরিক্রমা কাজ চলছে এবং আজকে আমাদের সমাপ্তি দিবস। আজকে এই পরিক্রমা মধ্য দিয়ে আমাদের এই পথ পরিক্রমার কাজ শেষ হবে।
এই চকমাধুরী হয়ে বাসুদেবপুর হয়ে মলিঘাটি।
বিগত কার্তিক মাসের এক মাস ধরে প্রত্যেক দিন সকালবেলা এই নাম সংকীর্তন করে যাচ্ছে বিগত 5-7টি গ্রামে। খুব সুন্দর লাগছে। সকালবেলা সব প্রভুদের দর্শন পেলাম, খুবই ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।
যদি সম্ভব হয় কালকে দুপুরে প্রসাদ করতে যাবেন সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গৌর হরি, গৌর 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 হরি, গৌর হরি, নিতাই গৌরাঙ্গ গৌর হরি, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ গৌর হরি, গৌর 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 হরি, গৌর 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 হরি, নিতাই।